এখান থেকে যেটা জিতবে তারা কিন্তু সরাসরি ফাইনাল। ওই যে দেখুন শোল্লা খতিয়া ব্রিজের নিচে অবস্থান করছে এই মুহূর্তে, তারা কিন্তু সিঞ্জুর পয়েন্টের দিকে যাচ্ছে। এখান থেকে যেটা জিতবে সেইটা পরবর্তী রাউন্ডে চলে যাবে, ফাইনালে চলে যাবে, প্রবাসী নৌকার সাথে ফাইনাল টান দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা মোল্লাবাড়ি এবং কালাম শিকদার এই দুইটি নৌকা কিন্তু টান শুরু হয়ে গেছে। এখান থেকে যারা জিতবে তারা কিন্তু সরাসরি ফাইনালে যাবে, ফাইনালে খেলায় অংশগ্রহণ করবে প্রবাসী নৌকার সাথে। টান কিন্তু শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি বাম পাশ দিয়ে কিন্তু কালাম শিকদারের নৌকাটি কিন্তু দ্রুত গতিতে চলছে, এগিয়ে যাচ্ছে। আর ডান পাশ দিয়ে কিন্তু মোল্লাবাড়ি তারাও কিন্তু ছেড়ে কথা বলছে না, দুইটা প্রায় সমান সমান, প্রায় হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রিয় বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়, আপনাদেরকে কিন্তু আমি জানিয়ে দেবো। এখান থেকে যেটা জিতবে তারা কিন্তু সরাসরি ফাইনাল। দুটাই কিন্তু সমানে সমান, তবে বাম পাশ দিয়ে কালাম শিকদার কিন্তু কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা, ওটার মধ্যে কিন্তু আগলার মাঝিমাল্লা রয়েছে। আর আর ডান পাশ দিয়ে কিন্তু মোল্লাবাড়ি তারাও কিন্তু ছুটছে, তবে দুর্বার গতিতে চলেছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কারা জয়ের হাসি হাসে। এখান থেকে যারা জিতবে তারাই কিন্তু ফাইনাল টান দেবে প্রবাসী নৌকার সাথে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। কালাম শিকদার কিন্তু বেশ পরিমাণে এগিয়ে রয়েছে, মোল্লাবাড়ি কিন্তু তারাও কিন্তু ছেড়ে কথা বলছে না, তারাও কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু মনে হচ্ছে পুরোপুরিভাবে এক নৌকা পিছিয়ে পড়েছে। কালাম শিকদার এক নৌকা এগিয়ে চলেছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনো কিন্তু বেশ খানিকটা রাস্তা কিন্তু এখনো বাকি রয়েছে, গন্তব্যে পৌঁছাতে হলে কিন্তু এখনো অনেকটা পথই বাকি, অনেকটা পথ কিন্তু পাড়ি দিতে হবে। আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন দেখুন বাম পাশ দিয়ে শিকদার বাড়ি কিন্তু এগিয়ে চলেছে। গতকালকের সেই খেলা কিন্তু আজকেও এখনো সমাপ্তি হয়নি, দেখা যাক কি হয়। মোল্লা বাড়ি কিন্তু ভাই এখন পর্যন্ত তেমন একটা সুবিধা করতে পারছে না। তবে কালাম সিকদার কিন্তু বেশ খানিকটা এগিয়ে রয়েছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, মোল্লাবাড়ি কিন্তু পিছিয়ে পড়েছে। কালাম সিকদার কিন্তু দুই নৌকা এগিয়ে চলেছে, প্রায় দুই নাও এগিয়ে চলেছে। দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, ফাইনাল খেলার লড়াই চলবে। এখান থেকে যারা জয়লাভ করবে তারাই কিন্তু ফাইনালে চলে যাবে। কালাম সিকদার কিন্তু চলেই গিয়েছে ফাইনালে বলা যায়।
করতে হয় দেখুন, কতটা রিস্ক নিয়ে ভিডিও করতে হয় দেখুন। এই যে দেখুন কোথায় দাঁড়াইছি, এই যে দেখুন কোথায় দাঁড়াইছি। আর অল্প সময় বাকি, আমরা কিন্তু প্রায় স্টেজ পর্যন্ত চলে এসেছি। ওই যে দেখুন হাজারো দর্শনার্থী কিন্তু তারা নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকাবাজ খেলা উপভোগ করছে। কিন্তু পৌঁছে গেছে, একেবারে লাস্ট পয়েন্টে কিন্তু পৌঁছে গেছে শিকদার বাড়ি, কালাম শিকদার। কালাম শিকদার কিন্তু হয়তোবা রিংটাকে স্পর্শ করে ফেলবে এখনই, এখনই হয়তোবা রিংটাকে স্পর্শ করে ফেলবে।